দাউদ নবী আলোচনা করতেছেন, এলাকার সবাই একত্রিত হয়ে দাউদ নবীর আলোচনা শুনতেছে। হঠাৎ আজরাইল এসেছে। আজরাইল মানুষের সুরাতে এসে দাউদ নবীর পাশে বসে গেছে। আজরাইল শুধু হাসতেছে হাসতেছে। দাউদ নবী বলতেছেন, আজরাইল তুমি হাসো কেন? আজরাইল বলতেছে, ভাই হাসার কারণ হলো আপনার এই মজলিসে যারা বসা আছে এর ভিতরে সবচেয়ে যে লোকটার বয়স কম, এই লোকটার মৃত্যু এখনই হবে। হাসি লাগে কি লাগে না? আপনার মজলিসে যতগুলো লোক বসা এর ভিতরে সবচেয়ে হায়াত কম, মানে সবচেয়ে কম বয়সী যে লোকটা, এই লোকটার মৃত্যু এখনই হবে। দাউদ নবী আজরাইল দেখতেছে, আজরাইল হাসতেছে। কয়, আমি হাসতেছি এই জন্যে আপনার কাছে উপস্থিতি যারা, এর ভিতরে সবচেয়ে কম বয়স যার, এর মৃত্যুটা আগে হবে, তাও এখনই হবে। দাউদ নবী চিন্তা করলেন এই মজলিস আর রাখা যাবে না, যাও সবাইকে ছুটি, সবাই যার মতো সেই চলে যাও। দেখবেন হাসপাতালে গেলে যে রুগীর অবস্থা খারাপ তাড়াতাড়ি বলে যে এখান থেকে রেফার ওর সাতক্ষীরা নেয় খুলনায় পাঠায়, ওর গায়ে হাত দেবো না, মরলেও বেকায়দা, হাসপাতালের বদনাম হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য বদনামের ভয়তে ওখানে আর হাত দেয় না। দাউদ নবী সবাইকে ছুটি দিয়ে দিলেন, সবাই চলে গেলেন। যখন এই যুবকটাও রাস্তায় বের হয়েছে, একজন সায়েল এসে বলতেছে, হে যুবক, আল্লাহ রাস্তায় কিছু দান করো, আল্লাহ রাস্তায় কিছু দান করো, আল্লাহ রাস্তায় কিছু দান করো। তখন ওই যুবক পকেটের ভিতরে হাত দিয়েছেন, হাত দিয়ে হাতে যা উঠেছে ওই ফকিরের হাতে দিয়ে যুবক চলে যাচ্ছে। তখন ফকির বলতেছে, আল্লাহ, যে লোকটা দেখলো না, গুনলো না, কোনো কিছু করলো না, পকেটে হাত দিয়ে একদম তোমাকে খুশি করার জন্য দান করলো, আল্লাহ তুমি এর হায়াতে বরকত দান করো, আল্লাহ তুমি এর হায়াতে বরকত দান করো, আল্লাহ তুমি এর হায়াতে বরকত দান করো। জোরে বলি সুবহানাল্লাহ। যুবক পরের দিন আবার মজলিস শুরু হয়ে গেল। দাউদ নবীর দরবারে প্রতিদিন মজলিস চলতো, প্রতিদিন ওয়াজ মাহফিল হতো। সবাই যখন এসে বসে গেল, যুবক পাশে বসে গেল। দাউদ নবী চিন্তা করলে মানুষ মিথ্যে কথা কয়, এখন দেখতেছি আজরাইলও মিথ্যে কথা কয়। আজরাইল মিথ্যে কথা বলে? দাউদ চিন্তা করলেন, গতকালকে আজরাইল এখানে বসে বলে গেল এই যুবকের মৃত্যু হবে, আমি তাড়াতাড়ি ছুটি দিলাম, সবাই চলে গেল। এবার দেখি আজকেও সেই যুবক এসে আমার পাশে বসা, তাহলে যুবকের মৃত্যু হয় নাই, তাহলে নিশ্চয়ই দাউদ নিশ্চয়ই আজরাইল আমার সাথে মিথ্যা কথা বলেছে। ইতিমধ্যে আজরাইল এসে হাজির হয়ে গেল। দাউদ নবী বলতেছেন, ভাই গতকালকে আপনি বলে গেলেন এই যুবকের মৃত্যু হবে, এখনো যুবকের মৃত্যু হয় নাই, আজকেও মজলিসে বসে গেল, তাহলে আপনার গতকালকের কথা তো সত্য নয়। এবার হযরত আজরাইল খাতা বের করলেন, তালিকা বের করে বলতেছেন, জামানার পয়গম্বর, ও জামানার পয়গম্বর দাউদ, এই দেখো আল্লাহর তালিকায় গতকালকে তার হায়াত শেষ হয়ে যাওয়ার কথা। আল্লাহ তাআলা আমার কাছে যে হায়াত লিপিবদ্ধ করে দিয়েছেন, আমি দেখেছি গতকালকে তার রূহটা যখন কবজ করতে যাব, আল্লাহ তাআলা তার রুহানি হাত দিয়ে আমার হাতটা ধরে ফেললেন আর বললেন, আজরাইল খবরদার যুবকের রূহটা কবজ করো না। আজরাইল, তোমার দায়িত্ব ছিল জান কবজ করা, সব ঠিক আছে, কিন্তু যখন কালকে একজন ফকির বিচারা তার কাছে সাহায্য চেয়েছে, পকেটে যা ছিল মুক্ত হস্তে দান করে দিয়েছে, একটা বড় দেখে নাই, গুনে দেখে নাই কি ছিল। আমি আল্লাহ তাআলা তার এই দানের প্রতি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, ওই ব্যক্তি গুনে নাই, আমি গুনে গুনে দেখেছি তার পকেটে ছয়টা দেরহাম ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। ছয়টা দেরহাম ছিল পকেটে, সেই ছয়টা দেরহাম সহ যখন দান করে দিয়েছে, আমি আল্লাহ তার দানে খুশি হইয়া ওই ছয়টা দেরহামের বিনিময় ষাট বছরের হায়াত বৃদ্ধি করে দিয়েছি। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় দিরহামের বিনিময়, ছয় টাকার বিনিময় যদি ষাট বছর হায়াত বৃদ্ধি করে দিতে পারে রে মুসলমান, কোরআনের জন্য যদি কেউ দান করে, ইসলামের জন্য দান করে, মসজিদের জন্য দান করে, মাদ্রাসার জন্য দান করে, আল্লাহ তাআলা এই দানটা লালন পালন করতে করতে, হাদিস শরীফের ভিতরে এসেছে, একটা উটের বাচ্চা যেমন লালন পালন করতে করতে বড় উট হয়ে যায়, বান্দার ক্ষুদ্র দান আমি আল্লাহ লালন পালন করতে করতে পাহাড় বানায়া দেয়। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।